বাবা যে একটা সংসারের ছাদ, সেটা কিন্তু আমরা বাবা বেঁচে থাকা অবস্থায় একদমই বুঝতে পারি না। বাবা যখন আমাদের ছেড়ে চলে যায় তারপরে বোঝা যায়। এখন বাবা নেই, পুরো পৃথিবীটা যেন অন্ধকার মনে হয়। তাই বলি, যাদের বাবা বেঁচে আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝেন, বাবাকে কখনোই অবহেলা করিয়েন না। বাবা সংসারের সবকিছু, মা তো শুধু মাই, বাবার মতো তো আর মা হতে পারে না। আমার কনসেপ্ট করলো নভেম্বরের বারো তারিখে, ঠিক যেদিন আমার প্রেগনেন্সি তিন মাস চলে, ফেব্রুয়ারির দশ তারিখে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেল। বাবা খুব করে চেয়েছে আমি যেন পুরো সময়টা বাবার কাছেই থাকি। যেহেতু আমার প্রেগনেন্সিটা অনেক লেটে এসেছে, পুরা ছয় বছর পরে আমার কনসেপ্ট করে। প্রথম থেকেই বাবা চাচ্ছিল যেন আমার বাবুটা দেখে যেতে পারে। আমিও খুব করে চাইছিলাম যে আমার বাবা যেন আমার বাচ্চাটাকে দেখে যেতে পারে। এমন কষ্ট, হ্যাঁ, এটা না কেউ কখনো ফিল করতে পারবেন না। এত কষ্টের পরে সবার দোয়ার জন্য যখন আমার পেটে আমার সন্তানটা আসলো, আমার বাবা প্রতিনিয়ত মসজিদে যে কান্না করত। আমাদের মাদ্রাসা আছে, আমার বাবা প্রতিষ্ঠা করে গেছে, সেই মাদ্রাসায় প্রতি সপ্তাহে দোয়া পড়িয়ে নিত যেন আমার বাচ্চা কনসেপ্ট করে। বাবার দোয়া যখন কবুল হলো, তখন বাবা আমাদের ছেড়ে চলে গেল। প্রথমবার বাবাকে ছাড়া আমার মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। পুরো তিন মাসের মাথায় আমার বাবা ছেড়ে চলে গেল। তখন আমার পেটে আমার মাভিসা তিন মাসের। আমি আর একটা সপ্তাহ ওখানে থাকতে পারছিলাম না, বাবা ছাড়া পুরা বাড়িটা আমার কাছে অন্ধকার লাগছিল। তার মধ্যে বাবা চলে যাওয়ার তিন দিনের মধ্যে বাড়িতে অনেক কলহ লেগে যায়। সম্পত্তি নিয়ে আমার ভাই অনেক ঝগড়াঝাটি শুরু করে। এটা খুব কষ্টের, এলাকাবাসী সবাই হতভম্ব হয়ে যায়। তারপরে সব ঝগড়াঝাটি অবসান ঘটিয়ে বাবার চল্লিশা করলাম। প্রায় দুই হাজারের মতো মানুষের অ্যারেঞ্জ করা হয়েছিল। এটা আমরা চাইনি, এটা নিয়েই আমার ভাইয়ের সঙ্গে আমাদের দ্বন্দ্বটা লেগে গেছিল। আমরা চাইছিলাম যে ইতিমখানায় দিব, আমাদের মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আমরা কোনো কিছু করে দিব, ভালো কিছু। কিন্তু আমার ভাইয়ের জন্য এটা বিশাল আকার ধারণ করে।
পরে সবাই মিলে অনেক ঝগড়াঝাটি, অনেক বিচার টিচার করে সমাধান হয়। তারপরে বাবার দোয়া মাহফিল হওয়ার পরপরই আমি চলে আসি। মেবিশার সাড়ে তিন মাস, তারপর থেকে মেবিশার বয়স যখন ছয় পাঁচ মাস, তখন পর্যন্ত আমি আর বাড়ির দিকে যাইনি। তারপরও যাইতাম না, অনেক অনুরোধে, আমার মায়ের অনুরোধে, সবার অনুরোধে, এলাকাবাসীর অনুরোধে আমি গিয়েছি বাড়িতে। যে আমার বাচ্চাটাকে দেখার জন্য সবাই অপেক্ষা করছিল। বাড়িতে প্রথমবার গেলাম বাচ্চাকে নিয়ে, বিশ্বাস করেন ভিতরটা যেন একদম জ্বলে পুড়ে যায়। যার জন্য আমার বাচ্চা আজকে আমার আমার কোলে, যার দোয়ার জন্য সে যখন বাচ্চাটাকে দেখতে না পায়, কতটা যে কষ্টের একটা মেয়ে সেটা ফিল করতে পারবে। আমি যতবারই আমার মেয়ের মুখটা দেখি আমার ভিতর ফেটে যায়। আমি জানি না আল্লাহ কেন আমাকে এই শাস্তিটা দিয়ে গেল। আমি যতবারই আমার এই মেয়ের মুখ দেখি আমার বাবার মুখটা ভেসে ওঠে। মনে হয় যে কোনো পাপের শাস্তি আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমার বাবাকে ছাড়া আমার পুরো দুনিয়াটা অন্ধকার। সবাই বলে রক্তের সম্পর্ক নাকি সবার ঊর্ধ্বে। বর্তমান যুগে না রক্তের সম্পর্কগুলো না স্বার্থে পরিণত হয়েছে। আমি হলফ করে বলতে বলতে পারি এমন কোনো ফ্যামিলি নাই যাদের সংসারের মধ্যে এখন বন্ডিং আছে, ভাই বোনদের মধ্যে বন্ডিং আছে। ছোটবেলায় ভাই বোনদের নিয়ে যখন খেলতাম, ভাই কত কিছু বলতো, হুম, কত ভালোবাসতো, বোন কত ভালোবাসতো। কিন্তু যখনই স্বার্থের মধ্যে লাগে তখনই মনে হয় ভাই বোনরা ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে। সবাই না পলিটিক্স করে, গ্রামের মানুষেরা যে এত বেশি পলিটিক্স করতে পারে এটা না আন্দাজ করা যায় না। এত কষ্টদায়ক, হুম, অনেক কষ্টের কথা আছে যেগুলো আপনজনকে বলতেও ভয় লাগে। এখানে তো আপনারা সবাই আমার অপরিচিত, তাই আমি সবার সঙ্গে শেয়ার করতেছি। আমার কথাগুলোর সঙ্গে যদি কারো কথা মিলে যায় প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কথাগুলোর সঙ্গে যদি কারো জীবনের মিলে যায় অবশ্যই আমাকে লিখে জানাবেন। আপনাদের এই উত্তরগুলো দিয়ে হয়তো বা আমার একটু ভালো লাগবে। আপনাদের আপন ভাবতে পারি কি? যদি আমার কষ্টগুলো আপনাদের ভালো লাগে বা মনে হয় যে আপনারাও আমার মতো একদিন, তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।